গানটি দেখতে পারবেন অর্পিতা মিউজিকে। এর পরিচালনা করেছেন রাহুল মুখার্জি। গানটাতে অভিনয় করেছেন মাস্টার রাজ ও মিস তানিয়া। প্রত্যেককে বলবো, আপনারা অর্পিতা মিউজিকে যান, যেয়ে সাবস্ক্রাইব করুন এবং এই গানটিকে সম্পূর্ণ ওয়াচ করুন। দেখবেন খুব সুন্দর হয়েছে গানটি। গানটি গেয়েছে অর্পিতা লাই আর পরিচালনা করেছেন রাহুল মুখার্জি। আমাদের চ্যানেলে কেউ যদি অভিনয় করতে চাও, যে কোনো ছেলেমেয়েরা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অতি অবশ্যই যোগাযোগ করুন। আমরা 100% ছেলেমেয়েদেরকে কাজ দিয়ে থাকি, Album, serial, short film, movie। এছাড়াও ডান্স, গান, অভিনয়, অ্যাঙ্কারিং সব কিছুর অডিশন চলছে আমাদের কথা ফিল্ম প্রোডাকশান হাউসে। তো আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে অতি সত্বর যোগাযোগ করুন।